अस्सलामुअलैकुम, बोल न्यूज़ में मैं हूं जवाद कमाल।
और मैं हूं आपके साथ अनम जुल्फ़िकार। हेडलाइंस आपने जानी। बुलेटिन के आगाज़ में आपको बताएं कि पहलगाम वाक़े पर भारत की इंतहा पसंद हुकूमत की ओछी हरकत पर पाकिस्तान ने भी भरपूर जवाब देने का फैसला देने का फैसला कर लिया है। वज़ीर आज़म शहबाज शरीफ ने कौमी सलामती कमेटी का इजलास आज तलब कर लिया है, जिसमें आला सिविल और अस्करी क़यादत शिरकत करेगी।
नायब वज़ीर आज़म इसहाक डार कहते हैं, कौमी सलामती कमेटी इजलास में भारतीय इक़दामात का जवाब दिया जाएगा।
चोर मचाए शोर, भारत की हठधर्मी उरूज पर पाकिस्तान भी भरपूर जवाब देने को तैयार। वज़ीर आज़म शहबाज शरीफ ने कौमी सलामती कमेटी का इजलास आज तलब कर लिया। इजलास में आला सिविल और अस्करी क़यादत शिरकत करेगी। नायब वज़ीर आज़म इसहाक डार का कहना है कि कौमी सलामती कमेटी इजलास में भारतीय इक़दामात का जवाब दिया जाएगा। सिफारती ज़राए के मुताबिक इस्लामाबाद में भारतीय हाई कमीशन के अमले को वापस भेजने पर गौर किया जा रहा है। पाकिस्तान भी भारतीय मिलिट्री अताशीज और दीगर सफारती अमले को नापसंदीदा करार देगा। दफ्तर खारजा की जानिब से कौमी सलामती कमेटी को अहम अमूर पर मुफस्सिल ब्रीफ किया जाएगा। एक तरफा भारतीय इक़दामात के जवाब में पाकिस्तानी रद्द अमल भरपूर होगा।
এটাই হচ্ছে পাকিস্তান একটা মিডিয়া। তো যাই পারে হোক, শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি বলছেন বড় ঘোষণা এটা। আমি শুনে ভাই খুশি বিশাল, যেটা সত্যি কথা, খুশি তো খুশি, খুশির কোনো তুলনাই হয় না। হ্যাঁ, বলছে যে প্রধানমন্ত্রী যদি এক পা আসে আমি তিন পা যাব। এটা পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা, শাহবাজ শরীফ, ঠিক আছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী। কারণ আমি মনে করি এটা যা বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী খারাপ কিছু বলছে না। কেন বলছি দেখো, এই যে ছাব্বিশ জনকে মেরেছে এর মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কোনো হাত নেই, সে নিজে স্বীকার করছে যে এর মধ্যে আমার কোনো হাত নেই, এটা জঙ্গি হামলা। তারা যদি কারো ধর্ম জিজ্ঞাসা করে মারে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এতে আমার কোনো হাত নেই। তারপরে মোদি বলছে বড় পদক্ষেপ নেব। আচ্ছা, তুমি যদি তাদের উপর পদক্ষেপ নাও, এবং আমাদের বাংলার কিছু উদ্গান্ডু আছে, শুভেন্দু অধিকারী আর ওই হিন্দু কিছু উদ্গান্ডু আছে, তারা বলে কিনা আমরা ইসলাম মুক্ত পশ্চিমবঙ্গ করতে যাই, আমরা গাজা যেরকম ধ্বংস করেছে ইসরায়েল, আমরা ধ্বংস করতে চাই পাকিস্তান। তো এই হুঁশিয়ারি কে মেনে নেবে ভাই? তুমি ভাত খেয়ে থাকো, তারা কি ভাত খায় না? তারাও ভাত খায়, তারাও রুটি খায়, তুমি যা খাও তারাও তাই খায়। বসে আছে তোমার এই হুঁশিয়ারি শুনে বলে তারা বসে আছে? না, বসে নেই, ঠিক আছে। তোমরা যদি এক পা যাও, পাকিস্তানরা তিন পা আসবে, এরকম হুঁশিয়ারি। আমি তো ভাই বিশাল খুশি। আমি চাই হিন্দুদেরকে মিটিয়ে দিক। ভারতবর্ষের হিন্দুরা এখন এত উঠছে, হ্যাঁ, এদের এই ওড়াটাকে মিটিয়ে দিক।
কতল করে দিক, সবার আগে যেন শুভেন্দুর মারে, শুভেন্দুর না মারলেও ও ঠিক জায়গা মতো পড়ে গেলে মরে যাবে, সে ব্যবস্থাটা করবে মুসলিমরা। হুম, মুসলিমদের অত্যাচার, ওয়াকফ চালু করেছো, হুম, মসজিদ কেড়ে নিচ্ছ, কবরস্থান, এর সঙ্গে অনেক ব্যাপার আছে, জড়িত আছে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমি আমার দিল থেকে স্যালুট জানাই এই সুন্দর পদক্ষেপ নেওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।